সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ইজি ম্যাথ এডুকেশনের নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এইচএসসি, এসএসসি অথবা এইচএসসি বিজনেস স্টাডিজ গ্রুপের শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞানের খতিয়ান অধ্যায়টি নিয়ে। এই খতিয়ান অধ্যায়টি দিয়ে কিভাবে জাবেদা থেকে খতিয়ান নির্ণয়, খতিয়ান থেকে রেওয়ামিল নির্ণয় বিস্তারিত বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো সকলে পুরো ভিডিওটি দেখবে। সর্বপ্রথম প্রশ্নটিতে কি দেওয়া আছে তা আমরা ভালোভাবে বুঝে নিব বা পড়ে বোঝার চেষ্টা করব। প্রশ্ন দেওয়া আছে সেলিম অ্যান্ড কোং দুই হাজার উনিশ সালের মার্চ মাসের লেনদেনসমূহ। সেলিম অ্যান্ড কোম্পানির দুই হাজার উনিশ সালের মার্চ মাসের লেনদেনসমূহ কোথায় দেওয়া আছে? নিচে উল্লেখ করা হয়েছে। মার্চ এক মানে পহেলা মার্চ, পহেলা মার্চ মাসে হচ্ছে তারা করছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। যদি ব্যবসা শুরুতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করা হয় তাহলে এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ব্যবসায়ের মূলধন, এটা হচ্ছে ব্যবসায়ের মূলধন। এরপর আসি তিন তারিখ, পনেরো হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে হিসাব খোলা হলো। পনেরো হাজার টাকা ব্যাংকে জমা দিলে একটি হিসাব খোলা হলো বা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হলো। পাঁচ তারিখে বলা হয়েছে বাকিতে, পাঁচ তারিখ বলা হয়েছে বাকিতে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, পণ্য ক্রয় বিশ হাজার টাকা বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে। আর সাত তারিখে বলা হয়েছে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় হচ্ছে দশ হাজার টাকা। পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় হচ্ছে তিরিশ হাজার টাকা। পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা যেহেতু বলা হয়েছে এটা নগদ বিক্রয়, এটা আমরা নগদ বিক্রয় হিসেবে ধরে নিব। পরে বারো তারিখে হচ্ছে পাওনাদারকে চেক প্রদান, পাওনাদারকে চেক প্রদান হচ্ছে বারো হাজার টাকা। আর ক নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পাঁচ ও বারো তারিখের লেনদেনে জাবেদা দাখিলে দাও। এখানে পাঁচ তারিখ এবং বারো তারিখের জাবেদা দাখিলে দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখি কীভাবে প্রশ্নটি সমাধান করি। ক নম্বর দেওয়া আছে এবং ঘরগুলো আগে করে ফেলেছি, তাহলে আমরা এখানে লিখব হচ্ছে Selim and company, Selim and company, Selim and company দুই হাজার উনিশ সালে মার্চ মাসে জাবেদা। জাবেদাগুলো ঘর হচ্ছে পাঁচটা, জাবেদার ঘর হবে পাঁচটা। এই পাঁচটা একটা হবে তারিখ, প্রথমটা হবে তারিখ, দ্বিতীয়টা হচ্ছে বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এতটুকু পর্যন্ত আমাদের আশা করি ক্লিয়ার। তো পরবর্তীতে আসি, বলা হচ্ছে পাঁচ তারিখের করার জন্য। এখানে যদি পাঁচ তারিখ না বলে এক তারিখ যদি বলতো তাহলে আমরা এক তারিখের করতাম, যদি সবগুলো বলতো সবগুলো করতাম। যেহেতু পাঁচ তারিখের মেনশন করে দেওয়া আছে তা আমরা পাঁচ তারিখেরটি সমাধান করব। তাহলে দুই হাজার উনিশ মার্চ এক সরি পাঁচ পাঁচ তারিখ। তাহলে পাঁচ তারিখে লিখবে হচ্ছে, এখানে বলা হচ্ছে পাঁচ তারিখের লেনদেনটি হয়েছে বাকিতে, বলা হয়েছে বাকিতে পণ্য ক্রয়, ক্রয় করলে আমাদের ব্যয় বৃদ্ধি পায় বা খরচ বৃদ্ধি পায়, নগদ টাকা চলে যায়। এটা এখন যেহেতু বাকিতে করা হয়েছে নগদ টাকা চলে যায়নি, তাই এটি পাওনাদার সৃষ্টি হয়েছে, ক্রয় ব্যয় বৃদ্ধি পেয়েছে যেহেতু ক্রয় হিসাব ডেবিট। তো আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, এবং যেহেতু বাকিতে করা হয়েছে এখানে উল্লেখ করা আছে বাকিতে পণ্য ক্রয়, তাহলে পাওনাদার হবে, পাওনাদার হিসাব হবে ক্রেডিট। আমরা মনে রাখবো যদি বাকিতে ক্রয় করা হয় তখন পাওনাদার হিসাব আসবে, আর যদি বাকিতে বিক্রয় করা হয় তখন দেনাদার হিসাব আসবে। সহজ কথা, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক আর বিক্রয়ের সাথে বাকিতে বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। আর এখানে আমরা ব্যাখ্যা দিব, যেহেতু যেহেতু ধারে ক্রয়, বিস্তারিত লিখতে হবে না, এটা লিখলে চলবে। ধারে ক্রয় করা হলো, লিখি করা হলো। এই হচ্ছে পাঁচ নম্বরটার সমাধান। এখানে এটা টাকা হচ্ছে বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা আমরা লিখে ফেলেছি। পরবর্তীতে দেখো বারো নম্বরটা জানতে চাওয়া হয়েছে পাওনাদারকে চেক প্রদান। পাওনাদারকে যদি চেক প্রদান করি, পাওনাদার কেন সৃষ্টি হয়েছে? বাকিতে ক্রয়ের কারণে পাওনাদার সৃষ্টি হয়েছে। যখন বাকিতে ক্রয় করেছিলাম তখন পাওনাদার ক্রেডিট হয়েছিল, ক্রয়টা ডেবিট হয়েছিল। এখন যেহেতু পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করে দিয়েছি তাহলে পাওনাদার হিসাব হবে ডেবিট। তাহলে আমরা এখানে লিখব বারো তারিখ পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট। কত টাকা? টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা। আর যেহেতু পাওনাদারকে চেক প্রদান করা হয়েছে, চেকটা কোথায় ভাঙাবে বা চেকের মাধ্যমে টাকা লেনদেন করতে হবে, এটি ব্যাংকের মাধ্যমে, ব্যাংক থেকে চেক জমা দিয়ে টাকা নিতে হবে। তাহলে আমরা লিখব ব্যাংক হিসাব। যদি নগদে হতো তাহলে নগদান হিসাব, এটা এখন লিখব ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট। এটার ব্যাখ্যাটা দিব, যেহেতু যেহেতু পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, করা হলো, করা হলো, পাওনাদারকে পরিশোধ করা হলো। এ হচ্ছে আমার ক নম্বর প্রশ্নের সমাধান। এখানে জানতে চাইছে পাঁচ ও বারো তারিখে, তাহলে আমরা পাঁচ ও বারো তারিখে দিয়ে দিয়েছি। যদি সবগুলো চাওয়া হতো তখন আমরা সবগুলো দিতাম। যদি বলতো তিন তারিখ বা দশ তারিখ বা তিন তারিখ বা বারো তারিখ বা আদার্স যে কোনো একটা চাইলে তাও আমরা দিতে পারবো, কারণ আমরা জাবেদা জানি। আর এখন কেউ যদি না জানো তাদের সুবিধার্থে আমি সবগুলো এন্ট্রি জাবেদা বলে দিচ্ছি। সেটা হচ্ছে এক তারিখ বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। ব্যবসা যেহেতু পঞ্চাশ হাজার টাকা নিয়ে আরম্ভ করা হলো, এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ব্যবসার মূলধন। তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, নগদ টাকা, তাই নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আর পনেরো হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে হিসাব খোলা হলো। ব্যাংকে জমা দিয়ে দিয়েছি কি নগদ টাকা, আমার থেকে নগদ টাকা চলে গেছে, নগদ টাকা ক্রেডিট। তাহলে ব্যাংকে জমা দিয়েছে, গ্রহণ করছে ব্যাংক, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর পাঁচ তারিখেরটা তো বলেই দিয়েছি। আসবাবপত্র হিসাব, আসবাবপত্র ক্রয় হলে তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র ক্রয় এটা ধারে নাকি বাকিতে তা উল্লেখ করেন, তাহলে আমরা নগদে ধরে নেব। ধারে নগদে বা বাকিতে উল্লেখ যেহেতু কারণে আমরা নগদে ধরে নেব। আর দশ তারিখে পণ্য বিক্রয়, পণ্য যেহেতু বিক্রয় করা সেটা নগদে নাকি বাকিতে সেটা উল্লেখ করা হয়নি, তাহলে এটা আমরা নগদে ধরে নেব বা নগদে বোঝাই, এটা নগদে নিয়েই করতে হয়, বাকিতে ধরে জাবেদা করলে হবে না। তাহলে এটা লিখব হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর বারো নম্বরটা তো আমরা সমাধান করে দিয়েছি। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। আসো খ নম্বর প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে। খ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে সেলিম অ্যান্ড কোম্পানির নগদান হিসাব, ব্যাংক হিসাব, ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব প্রস্তুত করো। এখন এটা কি প্রস্তুত করা হয়েছে আমরা তো অনেকে নাও জানতে পারি। এটা মূলত জানতে চাওয়া হয়েছে খতিয়ান, খতিয়ান করার জন্য বলা হয়েছে। এখানে নগদান হিসাবে একটা খতিয়ান করব, ব্যাংক হিসাবের একটা, ক্রয় হিসাবে একটা এবং পাওনাদার হিসাবে একটা খতিয়ান করে ফেলবো। এখানে টোটাল চারটা করার জন্য বলছি, কিন্তু এখানে অনেকগুলো খতিয়ান হয় জাবেদাগুলোর এন্ট্রির ভিত্তিতে। এখানে জাস্ট চারটা করার জন্য বলা হয়েছে। আমরা যেহেতু চারটা করতে বলা হয়েছে আমরা চারটাই করব। এখানে আমরা জাবেদা দেখে খতিয়ানগুলো প্রস্তুত করতে পারবো আশা করি। কীভাবে জাবেদা দেখে খতিয়ান করতে হয় সেটা আমি এখন দেখাবো। তাহলে এক পাশ হবে ডেবিট পাশ খতিয়ান, এটা টি ছকে করতেছি, আর এটা হচ্ছে ক্রেডিট পাশ, এটা নগদান হিসাব। আমরা যেহেতু এখন নগদান হিসাব করব, নগদান হিসাব লিখব হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। খতিয়ানের টোটাল আটটা ঘর হবে টিচক পদ্ধতিতে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখান থেকে এই তারিখ থেকে এই টাকা পর্যন্ত হচ্ছে এটা ক্রেডিট পাস, আর এই তারিখ থেকে এই টাকা পর্যন্ত হচ্ছে ডেবিট পাস। ডেবিট পাসও চারটা, ক্রেডিট পাসও চারটা। হিসাবটা মনে, গড়টা মনে রাখা একদম সহজ। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, এই চারটা ডেবিট পাসও হবে, ক্রেডিট পাসও হবে। এটা টিচক হিসাব, টিচক পদ্ধতিতে করতেছি আমরা, টিচক পদ্ধতিতে করতেছি না, তোমাদের মনে রাখা বা বোঝার সুবিধার্থে উপর দিয়ে মেনশন করে দিলাম। এখানে বলছে নগদান হিসাব। এখন প্রতিটা এন্ট্রি আমরা দেখব কোনখানে নগদান হিসাব আছে। দেখি পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, এই জাবেদাটা কি হবে আমি বলেছিলাম একটু আগে। এই জাবেদাটা হচ্ছে নগদান হিসাব এবং মূলধন হিসাব। নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এখানে নগদান হিসাব আছে, নগদান হিসাবটা কোথায় আছে? ডেবিট পাশে আছে। তাহলে আমি ডেবিট পাশে লিখবো হচ্ছে দুই হাজার বারো মার্চ এক, পয়লা মার্চ। তাহলে লিখবো হচ্ছে মূলধন হিসাব, কারণ নগদান হিসাব যেহেতু করছি নামটা বিপরীত হবে, তাহলে এখানে লিখবো হচ্ছে মূলধন হিসাব। মূলধন হিসাব হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। জাবেদার ডেবিট পাশে যত টাকা হবে ক্রেডিট পাশে সেম টাকাই হবে। এখানে দুই হাজার বারো মার্চ করতে হয় দেখি। এরপর হচ্ছে পনেরো হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে হিসাব খোলা। পনেরো হাজার টাকা কি বাকিতে দেওয়া হয়েছে? বাকিতে দিলে কি ব্যাংকে হিসাব করবে? অবশ্যই না। তাহলে এটা নগদে দেওয়া হয়েছে, তাহলে নগদান হিসাব ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা চলে গেছে, গ্রহণ করছে ব্যাংক, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদানটা কোন দিকে আছে? ক্রেডিট দিকে গেছে, তাহলে আমরা ব্যাংক হিসাব দিয়ে লিখব ব্যাংক হিসাব হচ্ছে পনেরো হাজার টাকা, ব্যাংক হিসাব পনেরো হাজার টাকা। পরবর্তী এন্ট্রি আসে পাঁচ তারিখ, বাকিতে পণ্য ক্রয়। বাকিতে করলে এখানে নগদে কোনো সম্পর্কই নেই, তাহলে এটা আসতেছে না। পরবর্তী এটা হচ্ছে সাত তারিখ, আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র যেহেতু ক্রয় করা হয়েছে, এখানে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে এখানে নগদের দিকে আসবে, ক্রেডিট পাশে আসবে নগদান হিসাবটা। সাত নম্বর এন্ট্রি আসবাবপত্র হিসাব দিয়ে লিখব আসবাবপত্র হিসাব দশ হাজার টাকা। পরবর্তী এন্ট্রি পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা আমরা বুঝতে পারছি নগদে বিক্রি করা হয়েছে, বাকিতে করলে তখন বলতো ধারে বিক্রয়। পণ্য বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদ যেহেতু ডেবিট পাশে বসবে, এখানে ডেবিট আছে তাহলে ডেবিট পাশে বসবে। লিখবো হচ্ছে বিক্রয় হিসাব দিয়ে লিখবো বিক্রয় হিসাব তিরিশ হাজার টাকা।
তারপর বলা হচ্ছে পাওনাদারকে চেক প্রদান, পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এখানে নগদের কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা হিসাবটা ক্লোজ করে ফেলবো, দেখি কি কত হয়। হিসাবটা আমরা মুখে মুখে করে ফেলতে পারবো, কারণ যে পাশে বেশি ওটা দুই পাশে বসবে। যেমন পঞ্চাশ হাজার তিরিশ, এখানে পঞ্চাশ হাজার তিরিশ হাজার আছে, টোটাল আশি হাজার টাকা, আর এখানে আছে পনেরো হাজার, দশ হাজার, পঁচিশ হাজার। তাহলে এখানে বেশিটা আছে, এটা দুই পাশে লিখবো, উভয় পাশে লিখবো আশি হাজার টাকা, আশি হাজার টাকা। পরবর্তীতে আমরা দেখব এই ডেবিট পাশের বা বড় অ্যামাউন্টটা এবং ছোট অ্যামাউন্টটা বা ডেবিট টাকা এবং ক্রেডিট টাকার পার্থক্য কত, ওইটা দেখব। এই আশি হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাদ দিব, এই আশি হাজার বিয়োগ পঁচিশ হাজার হচ্ছে এখানে ক্রেডিট পাশে পনেরো হাজার এবং দশ হাজার, পঁচিশ হাজার বাদ দিয়ে দিব, পার্থক্য হচ্ছে পঞ্চাশ হাজার। যে পাশে কম থাকবে সেটা হচ্ছে ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি সবসময় মাসের শেষে হয়, তিরিশ তারিখ balance C D, balance C D, balance C D হচ্ছে পঞ্চান্ন হাজার এবং এখানে হবে ব্যালেন্স বিডি, মাসের পরবর্তী মাসের প্রথম তারিখ, মাস হলে এপ্রিল, এপ্রিলের এক তারিখ হচ্ছে balance C D, sorry B D, balance B D পঞ্চান্ন হাজার। এই ছিল নগদান হিসাবেরটা। পরবর্তীতে আরেকটা জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে আমরা ব্যাংক হিসাব করে ফেলবো। আমরা প্রথমটা ভালো করে বুঝেছি, তাহলে আরগুলো করতে আমাদের কোনো অসুবিধা হবে না। ডেবিট এবং ক্রেডিট সবগুলোর একই সিস্টেমে করব। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, এগুলো লিখে ফেলবো। তারিখ, জাবেদা পৃষ্ঠা, টাকা। দেখি কোথায় ব্যাংক উল্লেখ করা আছে এমন এন্ট্রিগুলো দেখি। এখানে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ, এখানে ব্যাংক নেই। বলা হয়েছে পনেরো হাজার টাকা ব্যাংকে জমা, তাহলে এটা তো আমরা জানি এখানে ব্যাংক আসবে, তাহলে ব্যাংক ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে দুই হাজার বারো সাল মার্চ মাস কত তারিখের এন্ট্রিটা? তিন তারিখের এন্ট্রি। তিন তারিখ এন্ট্রিতে আমরা দিব হচ্ছে নগদান হিসাব লিখব, কারণ বিপরীত, এটা আমি আগেরটাতেই বলেছি। তো এখানে হবে হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে ব্যাংক হিসাব খোলা হয়েছে, তাই পনেরো হাজার টাকা বসানো হয়েছে, পাঁচ তারিখ শেষ। আর এখানে বাকিতে পণ্য ক্রয়, এখানে কোনো ব্যাংক নেই। আসবাবপত্র ক্রয়, এটা নগদ লেনদেন। পণ্য বিক্রয়, এটা নগদ লেনদেন। পাওনাদারকে চেক প্রদান, চেক প্রদান করলে ব্যাংক আসে, তাহলে পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এটা হবে দুই হাজার বারো সাল মার্চ বারো তারিখ পাওনাদারকে চেক প্রদান, তাহলে আমি লিখব পাওনাদার হিসাব, বিপরীতটা লিখব পাওনাদার হিসাব কত হাজার টাকা? বারো হাজার টাকা। এখানে আর কোনো এন্ট্রি নেই, তাহলে আমরা এটা ক্লোজ করে ফেলবো। এখানে পনেরো হাজার উভয় পাশে লিখে ফেলবো, বড় অ্যামাউন্টটা উভয় পাশে লিখতে হয়। এবং পার্থক্য কত সেটা দেখবো। ডেবিট এবং ক্রেডিটের পার্থক্য হচ্ছে এই পনেরো হাজার থেকে বারো হাজার চলে গেলে তিন হাজার টাকা যেদিকে কম আছে সেখানে বসে দেবো তিন হাজার টাকা। এটা হবে হচ্ছে ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি মাসের শেষে তিরিশ তারিখ। আর এখানে পার্থক্যটা হবে হচ্ছে balance B D, balance B D April এক তারিখে। পরবর্তীতে জানতে চাওয়া হয়েছে আমাদের কাছে ক্রয় হিসাব। আমরা ক্রয় হিসাব করব। আমরা এট ব্যাংক হিসাব করেছি, নগদান হিসাব করেছি। নগদান হিসাব ব্যাংক হিসাব করা ডান। এখন ক্রয় হিসাব করব। ক্রয় হিসাব ডেবিট পাস এবং ক্রেডিট পাস, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখানে ক্রয় হিসাব প্রস্তুত করা হয়েছে। তো প্রশ্নটা আমরা হাতে নিই। তো দুই হাজার আগে সালগুলো লিখে ফেলি, দুই হাজার বারো মার্চ, দুই হাজার বারো মার্চ। ক্রয় হিসাব কোথায় উল্লেখ আছে? ক্রয় যেহেতু ব্যাংকে জমা দিয়ে হিসাব করে এখানে নেই, এক আর তিনে কোনো ক্রয় বা ক্রয় লেনদেন করা হয়নি। তাও পাঁচ তারিখে বলা হয়েছে বাকিতে পণ্য ক্রয়, তাহলে এখানে ক্রয় আছে, এখানে ক্রয় হয়েছে। তাহলে পাওনাদার, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব হচ্ছে বিশ হাজার টাকা। আবার এখানে আসবাবপত্র ক্রয়, এটা একটা আসবাবপত্র সম্পদ, এখানে এটা আসবে না, এটা আসবাবপত্র হিসাব তৈরি করতে হবে আলাদা। তাহলে এখানে আর কোনো এন্ট্রি নেই, তাহলে লিখবে হচ্ছে ব্যালেন্স সিডি, তিরিশ নম্বরে ব্যালেন্স সিডি বিশ হাজার টাকা। আমরা উভয় পাশে হিসাবগুলো মিলিয়ে দেব, বিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা, এবং ডেবিট এবং ক্রেডিটের পার্থক্যটা হবে সিডি ব্যালেন্স, বিডি ব্যালেন্স। এখানে এপ্রিল এক ব্যালেন্স বিডি হচ্ছে বিশ হাজার টাকা। আমাদের আর একটি খতিয়ান বাকি আছে, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে পাওনাদার হিসাব প্রস্তুত করার জন্য আর একটি শেষ, আমরা পাওনাদার হিসাবটি প্রস্তুত করে ফেলব। তাহলে লিখব পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব এক পাশে হবে ডেবিট পাশ, অন্য পাশে হচ্ছে ক্রেডিট পাশ। এখানে হবে হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা এবং টাকা। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। সালগুলো বসাবো দুই হাজার বারো মার্চ, দুই হাজার বারো মার্চ। এখানে পাওনাদার হিসাব যেহেতু প্রস্তুত করেছে, আমরা বাকি লেনদেনগুলো দেখব। এখানে বাকিতে পণ্য ক্রয়, তাহলে এখানে ক্রয় হিসাব পাওনাদার হিসাব, অবশ্যই পাওনাদার আছে, পাওনাদারটা কোন দিকে যাবে? ক্রেডিট পাশে। পাওনাদার যেহেতু যাবে ক্রেডিট পাশে উল্লেখ আছে, তা আমরা ক্রেডিট পাশে লিখব। জাবেদা জানলে খতিয়ান করা একদম সহজ। লিখব হচ্ছে ক্রয় হিসাব, বিপরীত হিসাব দিয়ে লিখব। ক্রয় হিসাব হচ্ছে বিশ হাজার টাকা পাওনাদার। আসবাবপত্র ক্রয়, পণ্য বিক্রয়, এগুলো সব নগদ লেনদেন। তাহলে বারো তারিখ আছে, পাওনাদারকে চেক প্রদান, পাওনাদার হিসাব, ব্যাংক হিসাব। তাহলে এটা হবে হচ্ছে ডেবিট পাশে, কারণ পাওনাদার ডেবিট পাশে আছে। জাবেদায় দেখবো এন্ট্রিটা কোন দিকে আছে, ওই হিসাবে আমরা খতিয়ানের ওই পাশে বসাবো। তাহলে ব্যাংক হিসাব লিখব, ব্যাংক হিসাব হচ্ছে বারো হাজার টাকা। এখানে আর কোনো এন্ট্রি নেই, যার কারণে আমি হিসাব ক্লোজ করে ফেলবো। এখানে সর্বোচ্চ বেশি অ্যামাউন্ট হচ্ছে বিশ হাজার টাকা। উভয় পাশে বসবে ডেবিট এবং ক্রেডিট পাশে, এবং ব্যালেন্স সিডি এবং বিডি করব। যে পাশে কম ওই পাশে ব্যালেন্স সিডি হবে, আর যে পাশে বেশি ওই পাশে হচ্ছে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি সবসময় পরবর্তী মাসের প্রথম বা প্রথম তারিখ বা এক তারিখে হয়, আর সিডি হচ্ছে ওই মাসেরই শেষে তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ। এখানে পার্থক্য হচ্ছে এখানে ডেবিট পাশে হচ্ছে বারো হাজার টাকা আর ক্রেডিট পাশে বিশ হাজার টাকা। অবশ্যই ডেবিট পাশে কম আছে, বিশ থেকে বারো বাদ দিলে আট হাজার টাকা, তাহলে পার্থক্য হচ্ছে আট হাজার টাকা। এটা হবে হচ্ছে মার্চ মাসের তিরিশ ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি, এটা হচ্ছে ব্যালেন্স সিডি ব্যালেন্স হচ্ছে আট হাজার টাকা। এবং ব্যালেন্স বিডিটা দেখব, এই আট হাজার টাকায় পার্থক্যটাই আবার ব্যালেন্স বিডি ব্যালেন্স হিসেবে যাবে। এটা হচ্ছে এপ্রিল মাসে, পরবর্তী মাসের এক তারিখ, তো ব্যালেন্স বিডি। আশা করি খতিয়ানটা তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন দেখি গ নম্বর প্রশ্নটি। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে খতিয়ানের উদ্বৃত্তের ভিত্তিতে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। হিসাব খতিয়ানের উদ্বৃত্তের ভিত্তিতে মানে খতিয়ানের উত্তর বা রেজাল্টগুলোর ভিত্তিতে আমাদেরকে বলছে গাণিতিক শুদ্ধতা। গাণিতিক শুদ্ধতা কীভাবে নির্ণয় করা যায়? গাণিতিক শুদ্ধতা নির্ণয় করতে হয় রেয় মিলের মাধ্যমে। রেয় মিলের ডেবিট এবং ক্রেডিট উভয় পাশ যদি সমান হয় তাহলে আমাদের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়ে যাবে, মানে ম্যাথটা আমাদের কমপ্লিট বা অ্যাকুরেট হয়েছে তা আমরা বুঝতে পারবো। তো গ নম্বর প্রশ্নটির সমাধান দেখি। ঘরগুলো আমি আগে করে রেখেছি কারণ ভিডিওতে যেন স্বল্প সময় বা শর্ট টাইমের মধ্যে শেষ বা কমপ্লিট করতে পারি। উপর দিয়ে আমরা লিখব যে কোম্পানি, ওই কোম্পানির নামটা লিখবো। লিখবো যে Selim and Co, Selim and Co বা কোম্পানি, সংক্ষেপে লিখে রাখা হয়েছে আর কি। দুই হাজার উনিশ সালের মার্চ মাসের রেয়মিল, রেয়মিল রেয়মিলটা হবে হচ্ছে জাবেদার ঘরই, তারই বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, দুই হাজার বারো সাল, ঠিক আছে, মার্চ মাস। এটা আমরা ক্রমিক নং হিসাবে দিয়ে দিতে পারি, মেনশন করার দরকার নেই সাল। এখানে আমরা এক তারিখ দিব, সরি এক নম্বর দিব, এটা ক্রমিক নং হিসাবে উল্লেখ করব কারণ খতিয়ানগুলো আমাদের সিরিয়াল হিসাবে আনতে হবে। এখানে প্রথম নগদান হিসাব আছে, ব্যাংক হিসাব আছে এবং ক্রয় হিসাব আছে, আর একটা আছে পাওনাদার হিসাব। কিন্তু এই চারটা এন্ট্রি বসালে আমাদের রেয়া মিল মিলবে না, কিন্তু কারণ এখানে আরও অনেকগুলো এন্ট্রি আছে, কিন্তু সবগুলো এন্ট্রি বা সবগুলো হিসাব আমাদেরকে করতে বলেনি, যার কারণে আমরা খ নম্বরে এগুলো করিনি। এখন আমরা রেয়মিলি কিন্তু ওই হিসাবগুলো বসাতে হবে। যেমন আমরা মূলধন হিসাব উল্লেখ করিনি, তাই মূলধনটা বসাবো। মূলধন যেহেতু একটা এন্ট্রি, তাহলে এটা ক্রেডিট ব্যালেন্স, তাহলে ক্রেডিট পাশে পঞ্চাশ হাজার টাকা বসবে। তো এটা তার খতিয়ান করে বসানোর কিছু নেই, এটা আমরা মুখে মুখে করতে পারবো। তাহলে এটা মূলধন হিসাব, মূলধন হিসাব। যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি আমরা অ্যাডভান্স হয়ে যাব। দুই নম্বর হচ্ছে, তাহলে এবার আমরা বসাবো খতিয়ানের নগদান হিসাবটা আছে। নগদান হিসাব হচ্ছে নগদান হিসাব ডেবিট ব্যালেন্স, এবং এটা হচ্ছে কত টাকা, পঞ্চান্ন হাজার টাকা ব্যালেন্স বিডি যে পাশে আছে সেটা পঞ্চান্ন হাজার টাকা। তারপর ব্যাংক হিসাব আছে, তিন নম্বর হচ্ছে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হচ্ছে ব্যাংক হিসাবে। আর ক্রয় হিসাব, ক্রয় হিসাবে ব্যালেন্স বিডি হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে ক্রয় হিসাব লিখব হচ্ছে, ক্রয় হিসাবে হচ্ছে বিশ হাজার টাকা। আর এখানে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাবে বিডি ব্যালেন্স হচ্ছে আট হাজার টাকা। এটা হচ্ছে ক্রেডিট পাশে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব এটা হচ্ছে আট হাজার টাকা, সরি আট হাজার টাকা, আশি হাজার টাকা বলে লিখে ফেলেছে। তারপরে আমরা আরেকটা জিনিস লিখিনি, সেটা হচ্ছে আসবাবপত্র হিসাব। আসবাবপত্র হিসাবে উল্লেখ করা হয়নি, যার কারণে আমরা এটা হিসাব খতিয়ান করিনি। এটার হবে দশ হাজার টাকা, কারণ একটাই এন্ট্রি, যার কারণে এটা প্লাস মাইনাস করার কিছু নেই। এটা ডেবিট পাশে আছে, ডেবিট ব্যালেন্স, তাই ডেবিট পাশে বসানো হয়েছে বা ডেবিট হয় আসবাবপত্র। আর বিক্রয়, বিক্রয় অবশ্যই ক্রেডিট হয়, বিক্রয় হিসাব আমাদেরকে উল্লেখ করা হয়নি খ নম্বরের প্রশ্নে, যার কারণে বিক্রয় হিসাবটা এখানে একটি এন্ট্রি আছে বিক্রয়, বিক্রয়টা আমরা বসিয়ে দেব। সাত নম্বরে বিক্রয়, বিক্রয় হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, তাহলে এটা তিরিশ হাজার টাকা। তাহলে উভয় পাশ আমরা এখন ক্যালকুলেশন করব, মিলে গেলে আমাদের গাণিতিক শুদ্ধতা যাচাই হবে। আর যদি উভয় পাশ না মিলে তাহলে আমরা বুঝতে হবে কোন দিকে সমস্যা হয়েছে ক্যালকুলেশন, অথবা জাবেদা মিস্টেক হতে পারে। বিশ হাজার প্লাস দশ হাজার আমাদের এখানে আটাশি হাজার টাকা হয়েছে ডেবিট পাশে। আর ক্রেডিট পাশে হচ্ছে পঞ্চাশ হাজার প্লাস আট হাজার প্লাস তিরিশ হাজার টাকা, তো আটাশি হাজার টাকা। মানে আমাদের উভয় পাশ ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ দুটোটাই সমান হয়েছে আটাশি হাজার টাকা। এই ছিল আজকের ক্লাস। এটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা ফেসবুক পেজ থেকে easy math education Facebook page থেকে দেখতে চাও তারা ফলো এবং শেয়ার বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দিতে পারো।